জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন, আজকের বিষয় খুব সুন্দর গুরুত্বপূর্ণ বিষয়। 17ই আগস্ট রবিবার শ্রাবণ মাস শেষ হয়ে যাচ্ছে। যারা শ্রাবণ মাসের সোমবার দিনগুলো ভোলেনাথের পুজো করতে পারেননি নানান কারণের জন্য, যেমন ধরুন কারোর মৃত অশৌচ, কারোর বা আনন্দ অশৌচ। আনন্দ অশৌচ মানে বাড়িতে হয়তো বাচ্চা জন্মগ্রহণ করেছে, সেরকম আনন্দ অশৌচ। কোনো মায়ের আবার হয়তো বাধা এসে গেছে, পিরিয়ড চালু হয়ে গেছে, বা জ্বর জ্বালা অসুখ বিসুখ নানান কারণের জন্য আপনারা সোমবার দিনগুলোই মহাদেবের পুজো করে উঠতে পারেননি। তো আপনারা যারা মহাদেবের পুজো এই শ্রাবণ মাসে একটা দিনও করতে পারেননি, একটা সোমবারও করতে পারেননি, তারা অবশ্যই এই শেষ দিনে মহাদেবের পুজো করতে পারবেন। শাস্ত্রে বলাই আছে, শ্রাবণের শেষ দিন যে কোনো দিনই পড়ুক না কেন, শ্রাবণের শেষ দিনে মহাদেবের পুজোয় এই একটি বিশেষ জিনিস মহাদেবকে অর্পণ করলে সুখ শান্তি লাভ করা যায়, সুস্থভাবে জীবন কাটানো যায়। তার সঙ্গে আমি একটি মন্ত্র বলে দেব। এই মন্ত্রটি যদি আপনারা এই শ্রাবণের শেষ সোমবার 108 বার নাও যদি পারেন, অন্তত পক্ষে 21 বার উচ্চারণ করবেন। হাত জড়ো করে এই মন্ত্রটা পড়বেন, তাহলে আপনাদের জীবন থেকে মৃত্যু ভয়, অতিরিক্ত দুশ্চিন্তা, টেনশন, এই সমস্ত জিনিস কেটে যাবে। আপনারা সুস্থ নিরোগ শরীরে সারাটি বছর কাটাতে পারবেন। আপনারা যা কাজ করবেন, যেহেতু সুস্থভাবে থাকতে পারবেন, তাই যা কাজ করবেন সেই কাজেও উন্নতি লাভ করতে পারবেন। তো সঙ্গে থাকুন আর একটা লাইক ঝটপট করে ফেলুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। তো এবার আমি আপনাদেরকে বলবো, এই শ্রাবণ মাসের শেষ সোমবার আপনারা কিভাবে পুজো করবেন বা কি খাবেন, এটা একটা বড় প্রশ্ন।
শেষ সোমবার তো আপনারা করবেন, কি খাবেন? দেখুন, আগের দিন নিরামিষ খেতে হবে এমন কোনো কথা নেই। যদি খেতে পারেন নিরামিষ খাবেন, আর যদি না খেতে পারেন না খাবেন, তাতেও কিছু এসে যায় না। কিন্তু রবিবার দিন, এই শেষ দিন শ্রাবণের, এই দিনে আপনারা যেহেতু মহাদেবের পুজো করবেন, তাই অবশ্যই নিরামিষ অন্ন খেতে পারেন। আর যদি মনে করেন যে এই দিন আপনারা অন্ন খাবেন না, তাও আপনারা করতে পারেন। সাবু, ফল, মিষ্টি এইরকম খেয়েও আপনারা থাকতে পারেন। যদি মনে করেন যে নিরামিষ অন্ন খাবো, সেটাও করতে পারেন, কিন্তু যতক্ষণ না পুজো অর্চনা হচ্ছে ততক্ষণ কিছু খাওয়া চলবে না। একটু উপোস থেকে মহাদেবের পুজো অর্চনা করলে খুব ভালো হয়। আপনারা সকাল সকাল করে নেবেন, তাতেও তো কোনো অসুবিধা নেই। যাদের বাড়িতে শিবলিঙ্গ আছে তারা অবশ্যই বাড়ির পুজো করুন, আর যদি ভাবছেন মন্দিরেও যাবেন তারা মন্দিরেও যেতে পারেন। আর যাদের বাড়িতে শিবলিঙ্গ নেই তারা অবশ্যই মন্দিরে যাবেন। মন্দিরে গিয়ে যদি দেখেন যে ব্রাহ্মণ নেই, কে পুজো করবে, আপনি নিজেই পুজো করুন, নিজের পুজো, এটাও কোনো অসুবিধা নেই। নিজে শিব পুজো করা যায়, কিন্তু অবশ্যই মন্দিরে গেলে বা আপনার বাড়িতে আমি যে জিনিসগুলোর কথা বলে দিচ্ছি সেই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে মন্দিরে গেলে নিয়ে যেতে হবে বা বাড়িতেও আপনাদেরকে সেগুলো নিতে হবে। আর যে বিশেষ একটি জিনিসের কথা বলেছিলাম সেটাও বলে দিচ্ছি। তো প্রথমে আমি আপনাদেরকে বলবো, আপনাদের বাড়িতে যদি গঙ্গা জল থাকে, আর গঙ্গা জল যদি না থাকে অবশ্যই গঙ্গা জল একটু নিয়ে আসুন, আর বেলপাতা, তার সঙ্গে সাদা মিষ্টি বা সাদা বাতাসা, একটি ফল নেবেন, যে কোনো একটি ফল, কিন্তু নাশপাতি এই ফলটা বাদ দেবেন শুধু, বাকি যে কোনো একরকম ফল নেবেন। ফুল নেবেন কি, আকন্দ ফুল নিতে পারেন, ধুতরা, কলকে বা নীল অপরাজিতা, এই ফুলগুলো যদি জোগাড় করতে নাও পারেন তাহলে অন্তত সাদা ফুল হলেও চলবে, গাঁদা ফুল হলেও চলবে, যে কোনো একরকম ফুল নেবেন আর একরকম ফল নেবেন। ভোলেনাথকে অভিষেক করানোর জন্য আপনারা দুধ, দই, ঘি, মধু, চিনি নিতে পারেন। আর যদি বাড়িতে দুধ, দই, ঘি, মধু, চিনি না থাকে, শুধু গঙ্গা জল দিয়েও অভিষেক করাতে পারেন। যদি দুধ থাকে শুধু দুধ দিয়েও একটু অভিষেক করাতে পারেন। প্রথমে দুধ দিয়ে অভিষেক করাবেন, তারপর ভালো করে গঙ্গা জল দিয়ে আবার স্নান করিয়ে শিব ঠাকুরকে তুলে ভালো করে মুছে বসান, তারপর মাথায় বেলপাতা চাপাবেন। সাদা চন্দন, দেখুন মহাদেবকে সাদা চন্দন, লাল চন্দন, যে কোনো চন্দন দেওয়া যায়। অনেকে আবার বলেন যে সাদা চন্দন সুগন্ধি, তাই লাল চন্দন যেটা ওটাই কোনো সুগন্ধ নেই। মহাদেব তো আবার অতিরিক্ত সুগন্ধি জিনিস মহাদেব পছন্দ করেন না, তাই অনেকে লাল চন্দন দিয়েও পুজো করে। তাই বলছি সাদা চন্দন অথবা লাল চন্দন যে কোনো চন্দন নিতে পারেন আপনারা, কোনো অসুবিধে নেই। মহাদেবকে বেলপাতা তারপর চাপিয়ে দেবেন, তারপর ফুল চাপাবেন, চাপিয়ে প্রসাদ রাখবেন। আরতি করার জন্য মহাদেবের কাছে একটু মোমবাতি জ্বালিয়ে দেবেন, প্রদীপ নেবেন। যদি ঘিয়ের প্রদীপ সম্ভব হয় নেবেন, ঘিয়ের প্রদীপ যদি সম্ভব না হয় সর্ষের তেলের প্রদীপই নেবেন। অবশ্যই কিন্তু প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে আরতি করবেন। যদি আপনার বাড়িতে পঞ্চপ্রদীপ থাকে পঞ্চপ্রদীপও নিতে পারেন। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করলে মহাদেব খুব সন্তুষ্ট হন। ধূপ জ্বালাবেন অবশ্যই, মোমবাতি জ্বালাতে ভুলবেন না। এবার যে বিশেষ জিনিসটার কথা আমি বলছিলাম সেই জিনিসটি বলে দিচ্ছি, সেটি হচ্ছে আখের রস। আমি জানি আপনারা হয়তো আখের রস জোগাড় করতে অনেকেই পারবেন না, আবার অনেকেই পারবেন। যারা আখের রস জোগাড় করতে পারবেন না একান্তই, তাদের কথা আমি বাদ দিচ্ছি, তাতে কোনো অসুবিধে নেই, তারা এমনি গঙ্গা জল, দুধ, গঙ্গা জল দিয়ে আপনারা পুজো করুন। কিন্তু যারা আখের রস জোগাড় করতে পারবেন তারা অবশ্যই কিন্তু একটু আখের রস নিয়ে আসবেন। এবার আমি এখানে একটা কথা আপনাদেরকে বলে দিই, আখের রস আপনারা যে নিয়ে আসবেন, আপনাদের বাড়ি থেকে জায়গা নিয়ে যাবেন, স্টিলের, কাঁসার, পিতলের কোনো একটা জায়গা নিয়ে যাবেন। নিয়ে গিয়ে কোনো গ্লাস হোক, যে কোনো জিনিস, একটা ঘটি হোক, নিয়ে যাবেন। নিয়ে গিয়ে আখের রস যে যিনি বিক্রি করেন তার কাছ থেকে ওই ঘটিতে করে দিতে বলবেন। ওরা যে গ্লাসে করে রস দেয় সেইটা নেবেন না যেন, কারণ ওটা তো এঁঠো, কত মানুষ খাচ্ছে। তো আপনারা ও নিজের বাড়ি থেকে নিয়ে যাবেন, পাত্র নিয়ে গিয়ে একটু রস জোগাড় করে নিয়ে আসবেন। তো রসটা, ওই যে আখের রসটা কখন দেবেন?
মহাদেবকে অভিষেক করিয়ে নিয়েছেন, বসিয়ে দিয়েছেন, পরিষ্কার করে মুছে ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে বসিয়ে দিয়েছেন। তারপর বেলপাতা চাপিয়েছেন, বেলপাতা চাপানোর পর ফুল চাপিয়েছেন। আপনারা এই দিন আতপ চাল, যদি গোটা দানা আতপ চাল আপনারা চাপাতে পারেন। আতপ চাল যে কোনো দিন মহাদেবকে দেওয়া যায়, কোনো অসুবিধে নেই। আতপ চাল মহাদেবকে দিলে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় গৃহে। তো আপনারা গোটা দানা কিন্তু আতপ চাল নেবেন, ভাঙা দানা যেন না হয়। 5টা, 7টা, 11টা এরকম করে আপনারা গুনে নেবেন বিজোড় সংখ্যায়। বিজোড় সংখ্যায় আতপ চাল মহাদেবের মাথায় চাপিয়ে দিলেন। তারপর আপনারা চন্দন দিয়ে দিয়েছেন, বেলপাতায় চন্দন লাগিয়েও দিতে পারেন অথবা চন্দন মহাদেবকে লেপন করে দিতে পারেন, আপনাদের যেমন মনে ইচ্ছে হবে করতে পারেন। তো এবার আপনারা সবার শেষে একটু আখের রস মহাদেবকে অর্পণ করবেন, মহাদেবকে আখের রস অর্পণ করবেন। এবার আপনাদেরকে বলবো, এই যে আপনারা আখের রস মহাদেবকে অর্পণ করলেন, পুজো হয়ে যাবার পর আপনারা মহাদেবকে পরিষ্কার করে দেবেন। আবার পরিষ্কার করে আবার গঙ্গা জল দিয়ে অভিষেক করে মহাদেবকে ভালো করে বসাবেন, বসিয়ে মাথায় একটা বেলপাতা চাপিয়ে রেখে দেবেন। সেটা পুজো মানে হয়ে যাবার পর, কমপ্লিট হয়ে যাবার পর এটা করবেন। মন্দিরে যখন যাবেন তখন আপনারা এই যে জিনিসগুলো বললাম, সমস্ত জিনিসগুলো মন্দিরে নিয়ে যাবেন, নিয়ে গিয়ে মহাদেবের পুজো করুন। আখের রসও নিয়ে যাবেন, নিয়ে গিয়ে মহাদেবের মাথায় অর্পণ করবেন। এবার আমি আপনাদেরকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে দিচ্ছি। মহামৃত্যুঞ্জয় মন্ত্র: ওম তম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিম বর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর মোক্ষীয় মামৃতাৎ। ওম তম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিম বর্ধনম উর্বারকমিব বন্ধনান মৃত্যুর মোক্ষীয় মামৃতাৎ। এই যে মন্ত্র, এই মন্ত্র আপনারা 108 বার, 21 বার পাঠ করতে পারেন। এই মন্ত্র মহামন্ত্র, মহামৃত্যুঞ্জয় মন্ত্র। সমস্ত ভয় দূরীভূত হয়ে যায় এই মন্ত্রের বলে। তো আপনারা শ্রাবণের শেষ সোমবার অবশ্যই করুন, খুব ভালো ফল পাবেন। আসছি আজকে। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।